আসসালামু আলাইকুম দর্শক, Korean Red Ginseng এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি, এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য। এটার নাম হচ্ছে আইরাং ছিনগুরাং এবং ইংলিশে নাম হচ্ছে কিড অ্যান্ড ফ্রেন্ডস। এটা বাচ্চাদের জন্য খুবই কার্যকরী একটি ফুড সাপ্লিমেন্ট। এটা খেলে বাচ্চাদের শরীরের ইমিউনিটি সিস্টেমটা বিল্ড আপ হবে, তারপর ব্রেন ডেভেলপমেন্টের জন্য অত্যন্ত কার্যকরী হবে, তারপর ওদের মুখের যেই রুচি রুচি বৃদ্ধিতে এটা কার্যকরী ভূমিকা রাখবে। অনেক বাচ্চা আছে যাদের মেজাজ খুব খিটখিটে থাকে, তো খিটখিটে মেজাজে যেসব বাচ্চারা আছে এই প্রোডাক্টটা যদি নিয়মিত কেউ খায় তাহলে তাদের মেজাজ খুব ঠান্ডা এবং স্বাভাবিক থাকবে। আর যেহেতু এটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সহজে বাচ্চাদের ঠান্ডা জাতীয় কোনো সমস্যা, জ্বর, মানে ছোটোখাটো অনেকেরই আছে একটু আবহাওয়ার তারতম্য হলেই ঠান্ডা লেগে যায় বাচ্চাদের। এই এই প্রোডাক্টটা যদি আপনারা নিয়মিত বাচ্চাদেরকে খাওয়ান তাহলে এই ধরনের সমস্যাটা হবে না, ওদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বহুগুণে বৃদ্ধি পাবে এবং ব্রেনটাকে ডেভেলপমেন্ট করবে এবং ওদের স্মৃতিশক্তি বৃদ্ধি করবে। তো এই প্রোডাক্টটা অরিজিনাল কোরিয়ান, ঠিক আছে? আপনারা জানেন আমরা বরাবরই কোরিয়ান প্রোডাক্ট নিয়ে কাজ করি, বিশেষ করে জিনসেং সাপ্লিমেন্টগুলো। তো এই প্রোডাক্টটা শুধুমাত্র বাচ্চাদের জন্য। অনেকে হয়তো জানে না যে বাচ্চারাও জিনসেং খেতে পারে, তো এটা আসলে শুধু বাচ্চাদের জন্য। জিনসেং একদম ছোট থেকে বৃদ্ধ মানুষ পর্যন্ত, ছেলে মেয়ে, ছোট বড়, হ্যাঁ, যে কেউ জিনসেং খেতে পারে। তো আর এটার মানে ভাগ আছে আর কি, বাচ্চাদের জন্য এটা বিশেষভাবে বিশেষায়িতভাবে আলাদাভাবে এটা বানানো হয়, আর বড়দের জন্য সেটাও আলাদা। আমি আর আগে একটা ভিডিওতে আমার আম্মাকেও জিনসেং বানিয়ে খাওয়াইছি, আপনারা দেখছেন। তো আজকে এই জিনসেংটা আমি আমার মেয়েকে বানিয়ে খাওয়াবো, আপনাদের সামনে দেখাবো। তো এটা আমি ওপেন করতেছি। তো জিনসেং আপনারা যদি কেউ কিনেন অবশ্যই অথেন্টিক জিনসেংটা কেনার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনারা জানেন যে আমি প্রায় চোদ্দ বছর দক্ষিণ কোরিয়াতে ছিলাম, ওখানে চাকরি করেছি, জিনসেং নিয়েই কাজ করেছি। তো এজন্য আমাদের কাছ থেকে যদি আপনারা জিনসেংয়ের প্রোডাক্টগুলো কিনেন তাহলে কখনোই প্রতারিত হবেন না এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিনসেংটা আপনারা পাবেন, আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এটা বিশ এম এল করে, যে এখানে লেখা আছে বিশ এম এল করে তিরিশটা ফু, থার্টি ফু মানে হলে তিরিশটা প্যাকেট থাকবে, ছয়শো এম এল মোট, ছয়শো এম এল জিনসেং আছে এখানে। এই যে এখানে তিনটা প্যাকেট আছে, এক একটা প্যাকেটে দশটা ফু থাকবে বা দশটা প্যাকেট থাকবে। এই যে তিনটা বক্স, এই একটা বক্সের মধ্যে আবার দশটা ইয়ে আছে আর কি, প্যাকেট আছে, এই যে এরকম হবে। এই যে এটা এখান থেকে কেটে গ্লাসে ঢেলে নিয়েও খেতে পারবে, অথবা মুখে এভাবে চুষেও খেতে পারবে। তো আমি আমার বাচ্চাকে খাওয়াচ্ছি। আর এদিকে আসো, এটা টান দিয়ে এভাবে খেয়ে ফেলবা, দেখো তো কেমন লাগে। উপরে তোলো, দেখি আছে আর খেতে কেমন?
ভালো।
ঠিক আছে, দাও। আসলে টেস্টটা খুবই মজা, যেহেতু বাচ্চাদের জন্য এটা বানানো হয়েছে। জিনসেং এর সাথে এটার সাথে আরো অন্যান্য ভিটামিন অ্যাড থাকে। এটা শুধু এটা হান্ড্রেড পার্সেন্ট জিনসেং না, এটার সাথে আরো অ্যাড থাকে বিভিন্ন ওদের জন্য আরো যে কার্যকরী ভিটামিনগুলো আছে এগুলো অ্যাড করে বানানো হয়। এবং স্বাদের জন্য এটার সাথে অন্য আরেকটু ফ্লেভারও আছে, ঠিক আছে। আর এমনি বড়দের জন্য যে জিনসেংটা, ওটার স্বাদটা তিতকুটে থাকে, একটু তিতা তিতা লাগে, কিন্তু এটা তিতা না, যেহেতু বাচ্চাদের জন্য ওরা যাতে খেতে পছন্দ করে, মজা করে খায়, ওভাবে এটা বানানো। তো আপনাদের যদি কারো লাগে এই প্রোডাক্টটা, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে প্রোডাক্ট আছে, আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।